অর্ণব কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। সে এবং তার বন্ধু ঋত্বিক কলেজের মাঠে বসে গল্প করছিল। তখনই কলেজের এক জুনিয়র ছেলে এসে তাকে একটি চিঠি দেয়।
হুম, এটা কিসের খাম? আমার নামে লেখা, অর্ণব চ্যাটার্জি, যদি সত্য জানতে চাও আজ রাত দশটায় শর্মা ম্যানশনে এসো। অপরিচিত একজন। শর্মা ম্যানশন? ওই ভুতুরে বাড়িটাই না?
অর্ণব বিস্মিত, কে তাকে এই চিঠি দিল? বন্ধুরা তো মজা করে না। উপরন্তু সে রহস্যময় বিষয় ভালোবাসে, তাই সিদ্ধান্ত নিল সে আজ রাতেই যাবে।
কি দেখছিস এত মন দিয়ে?
দেখ এই চিঠি, কেউ আমাকে শর্মা ম্যানশনে ডাকছে।
কি বলছিস? সবাই বলে ওই বাড়ি ভুতুড়ে, সেখানে রাতের বেলা কেউ যায় না।
আরে ভূত থাকলে দেখা যাবে। সত্যি যদি রহস্য থাকে তবে আমি আজ রাতেই যাব।
তুই একা যাবি নাকি?
প্রথমে একাই যাব, তুই ভয় পাস না।
রাত দশটা। অর্ণব হাতে টর্চ আর মোবাইল নিয়ে শর্মা ম্যানশনের সামনে দাঁড়াল। দরজা কড়কড় করে খুলে গেল।
কি অদ্ভুত নীরবতা, যেন গোটা বাড়ি শ্বাস বন্ধ করে আছে।
অর্ণব ভিতরে ঢুকতেই করিডোরে অনেক পুরনো এক ছবি দেখতে পেল। শর্মা পরিবার একসময় বিখ্যাত ব্যবসায়ী ছিল, কিন্তু প্রায় বিশ বছর আগে হঠাৎই তাদের সব শেষ হয়ে যায়। বড় ছেলে নিখোঁজ, ছোট ছেলেকে খুন বলে গুজব, আর মা বাবা রহস্যজনক অগ্নিকাণ্ডে মারা যান। সেই থেকে বাড়ি ফাঁকা। অর্ণব টর্চের আলো ফেলতেই এক মুহূর্তের জন্য দেখল একটা ছায়ামূর্তি সিঁড়ির ধারে দাঁড়িয়ে আছে। সে চোখের পলকে অদৃশ্য। অর্ণব ভয় পেল, নিজেকে সামলে নিল।
কে ওখানে? থামো!
অর্ণব সেই ছায়ামূর্তিকে খুঁজতে খুঁজতে লাইব্রেরি রুমে ঢুকল। ধুলো জমে আছে পুরো ঘরে। অর্ণব এদিক ওদিক তাকাতে তার নজর পড়ল একটি পুরনো ডায়েরির ওপর। ডায়েরিটা ছিল শর্মা পরিবারের বড় ছেলে অদ্বৈত শর্মার।
আমাদের পরিবারের অন্ধকার কেউ জানে না। যদি আমি হঠাৎ অদৃশ্য হই, জেনে রেখো সত্যিটা আজ ওই বাড়ির ভেতরেই লুকোনো আছে। মানে শর্মারা অপরাধে জড়িত ছিল। বন্ধ করল। কে আছো ওখানে?
অর্ণব টর্চ হাতে বেরোতেই হঠাৎ শুনল কারো গলা।
এখানে কে এসেছিস?
সে ভয়ে থমকে গেল। করিডোরের অন্ধকারে একজন দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা।
আমি সত্য খুঁজতে এসেছি, তুমি কে?
সত্য খুঁজতে এসেছিস? ভালো, তবে শোন, তৃতীয় তলার নিচে গোপন ঘর।
কথা শেষ না হতেই লোকটা মিলিয়ে গেল। অর্ণব দৌড়ে গেল, কিন্তু কাউকে পেল না। কেবল মেঝেতে একটা কাগজ পড়েছিল, তাতে লেখা,
গোপন ঘর কোথায়?
অর্ণব তৃতীয় তলায় ভাঙা মেঝের নিচে লুকানো সিঁড়ি খুঁজে পায়। সিঁড়ি বেয়ে নিচে নামে। অর্ণব নেমে গিয়ে দেখল এটা একটা গোপন কক্ষ। ভিতরে অনেক পুরনো ফাইল, টাকা আর নকল পাসপোর্ট রাখা। বুঝল শর্মা পরিবার সত্যিই অপরাধ চক্র চালাত। ঠিক তখন কারো পায়ের শব্দ শোনা গেল। ঘরের বাইরে কেউ দাঁড়িয়ে আছে।
কে আসছে?
অর্ণব দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখল একজন বৃদ্ধ। তিনি একদা শর্মা পরিবারের বিশ্বস্ত কেয়ারটেকার হরিপদ কাকু।
তুই চলে যা বাছা, এসব জেনে লাভ নেই। অদ্বৈত শর্মা কোথায়? সেই তেন নিখোঁজ হল। সত্য বড় ভয়ঙ্কর, আমি বলতে পারবো না। ওরা এখনো বেঁচে আছে।
এই বলে হরিপদ দ্রুত পালালেন। অর্ণব বেরোতে গেলে হঠাৎই ঘর থেকে ধোঁয়া বেরোতে শুরু করল। কেউ যেন গ্যাস ছেড়ে দিয়েছে। সে প্রাণপণে পালিয়ে বেরিয়ে এলো। ঠিক তখনই ফোনে একটা মেসেজ এলো, অর্ণব, যদি সত্যি বের করতে চাস তবে কাল রাত বারোটায় নদিয়ার পুরনো গুদামে চলে আস, সেখানে সব উত্তর পাবি। কণ্ঠস্বর ভারী। কথা শেষ না হতেই লোকটা মিলিয়ে গেল। অর্ণব দৌড়ে গেল, কিন্তু কাউকে পেল না। কেবল মেঝেতে একটা কাগজ পড়েছিল, তাতে লেখা, অর্ণব তৃতীয় তলায় ভাঙা মেঝের নিচে লুকানো সিঁড়ি খুঁজে পায়। সিঁড়ি বেয়ে নিচে নামে। অর্ণব নেমে গিয়ে দেখল এটা একটা গোপন কক্ষ। ভিতরে অনেক পুরনো ফাইল, টাকা আর নকল পাসপোর্ট রাখা। বুঝল শর্মা পরিবার সত্যিই অপরাধ চক্র চালাত। ঠিক তখন কারো পায়ের শব্দ শোনা গেল। ঘরের বাইরে কেউ দাঁড়িয়ে আছে। অর্ণব দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখল একজন বৃদ্ধ। তিনি একদা শর্মা পরিবারের বিশ্বস্ত কেয়ারটেকার হরিপদ কাকু। এই বলে হরিপদ দ্রুত পালালেন। অর্ণব বেরোতে গেলে হঠাৎই ঘর থেকে ধোঁয়া বেরোতে শুরু করল। কেউ যেন গ্যাস ছেড়ে দিয়েছে। সে প্রাণপণে পালিয়ে বেরিয়ে এলো। ঠিক তখনই ফোনে একটা মেসেজ এলো, অর্ণব, যদি সত্যি বের করতে চাস তবে কাল রাত বারোটায় নদিয়ার পুরনো গুদামে চলে আস, সেখানে সব উত্তর পাবি।